সর্বশেষ ভাইয়ের কাছে একটু জানতে চাইবো, মানে আমাদের যে কোর্সগুলো বর্তমান হচ্ছে, এলেম শিখার জেনারেল থেকে বা যারা ছোটবেলায় এলেম শিখে না, একটু বয়স হয়ে গেছে, এখন এদের জন্য এই মাহফিলে যে ওইটাও একটা স্পিড তৈরি করে, মাহফিলে গেলে হয়তো একটা স্পিড তৈরি হয় দিন শিখার প্রতি, কিন্তু দিনটা শিখা প্র্যাকটিক্যালি ভাবে, মানে এটাকে আপনি কিভাবে দেখেন যে আসলে মাহফিলে যেয়ে কি কখনো সম্ভব, না আসলে ফরজুল আইনের কোর্সেই আসতে হবে, এটা আপনি কিভাবে দেখেন ইনশাআল্লাহ তাআলা বলবেন।
সেটা হচ্ছে যে আসলে বর্তমান মাহফিলগুলোতে যে বিষয়গুলো আসে সেটা আসলে ওই মানে তাওহীদ শিরিক যে মৌলিক যে বিষয়গুলো সেগুলা ওই অনেকটা কি আলোচনাতে এতটা আসে না। আর আরেকটা বিষয় হচ্ছে এই মাহফিলের মানে যে বিষয়টা সেটা হচ্ছে যে এখানে 10 দিনের ধারাবাহিক যেই সময় সোহবত প্র্যাকটিক্যাল যে বিষয়টা সেটাতে মনে করেন সে এলমটা অর্জন করতে মানে তার জন্য অনেকটা কি মানে আমি মনে করি সুবিধাজনক। যেমন আমি আমার উপলব্ধি হয়েছে যে আমি যেটা ওয়াজ মাহফিলে বা এই অন্যান্য বিষয়গুলোতে যেরকম ওয়াজ মাহফিলে যে বিষয়টা আমাদের যেটা হয় সেটা হচ্ছে অনেকে মানে এটা তো একদিন মানে একদিনে যেটা আলো মানে করে এটা তো 1-1.5 ঘন্টা বা 2 ঘন্টা, কিন্তু এখানে তো ধারাবাহিক সে কি 10টা দিন রয়েছে, তো সে সেখানে তার মন মতো যে বিষয়গুলো বুঝলো না শিখতে পারলো, প্রশ্ন করতে পারলো, তখন ওস্তাদ যার কাছে শিখতেছে সে কি তাকে পুরোপূর্ণ বুঝিয়ে দিতে পারলো। কিন্তু ওয়াজ মাহফিলে সে একটা জিনিস না বুঝলে তো মানে ওই জায়গাতে প্রশ্ন করার সুযোগ থাকছে না।
জি।
তো এটা যেটা মনে করছি যে আমাদের আমি মনে করি প্র্যাকটিক্যাল মানে এখানে ধারাবাহিক যে 3 দিনের সে বা 10 দিনের যে আলো যেটা হয় প্রচলিত এই মাহফিলে আমরা যেটা শিখতে পারবো না সেটা এই মানে 3 দিন বা কি 10 দিন এই ফারদুল আইন কোর্সে শিখতে পারবো।